কবিতা মানব ঋতু। গতকাল তোমার সঙ্গে একবারও দেখা হয়নি, অথচ কি অদ্ভুত দেখো, তোমার ওড়নার প্রতিটি বাতাস জানিয়ে দিয়ে গেছে জানালার দিকে তাকিয়ে তাকিয়ে আনমনে তুমি কখন পাখি হয়ে গেছো। বারান্দায় থাকতে থাকতে গাছের দিকে একবার তাকিয়েছ কি ছায়া এসে ছুঁয়ে গেল আমাকে ভূপৃষ্ঠে। ভালোবাসা দীর্ঘকালীন পাঠ্যক্রম, জানি কমলিনী, ধেই ধেই করে যখন তখন বেরিয়ে পড়ে না, তবু পাতা ঝরলে, হাওয়া ঘুরলে, আমার মনে পাগলামি আসে যখন, আমিও ভৌগোলিক মুখ নিয়ে তোমার সামনে হাজিরা দিই। বেমালুম ভুলে যাই গতকালই নিরক্ষরেখা পার হলো সূর্য। আমাদের বিকেলের আসর এখন লম্বা হতে পারে ভেবে শহরের হাটে কেনা রুমালে ঘামের ইমেজ ফুটে উঠতেই বুঝতে পারিনি বসন্তে এর বড় ভূমিকা রয়েছে। তোমার কপালে ঘাম জমলে যে দ্রুত এগিয়ে যায়, সংগ্রহ করে আনে অমূল্য মোহর। এখন আমার প্রতিটা কবিতায় যেভাবে তুমি ঘর বেঁধেছ, ঋতুভেদে হাওয়া যেমন ঘোরায় মন, ফুল যেমন পাল্টায় হাসি, তুমিও নিজেকে দ্রুত পরিণত করে তুলছ। জানি তুমি সব ডাকে সাড়া দেবে না, আচমকা আসবে আর দরজা খুলে আমার ভিতরে ঢুকে চির বসন্তের দেশ খুঁজবে। আসলে তোমার কাছেই শেখা, কিছু কিছু দরজা লোক দেখে খুলতে হয়। নমস্কার।